ওইটুকু জায়গা দিয়ে দেবো পাড়ার কাম। তিন চারজন রয়েছে, ওই ওনারা মাছ কেটে কেটে বানানো দিল।
হাঁটো, চলো চলো চলো, ভাত খাবো, চলো চলো চলো, ঘরে চলো, বাইরে যায় না। হুম, আসো, আমরা পরে দোকানে যা কিছু কিনে দেবো, চলো আগে ভাত খেয়ে আসি। বাজারে আমি নিয়ে যাবো তোমার, আমি গেলি। হ্যাঁ চলো চলো, আগে খেয়ে আসি। ওইটা টান দে রে বাবা, ওই দরজাটা টান দে।
এ স্বপ্না,
চলো রিহাদ এদিকে আয়। ওইটা খোল।
ওই খাম না নিয়ে কান্দে বেড়াচ্ছে।
না বউ আমার কোলে আসে, চলো পাড়ায় যাই আসি। আসো বউ দেখে আসি গে। না ওর বউ আছে, ও বাড়ি নতুন বউ, চলো তো দেখি আসি গে। আমার বউ দেখি, বউ দেখতে আমি চলে গেলাম না নিয়ে।
ও বাজারে যাবি, বাজারে কেমন যাচ্ছি, ভাত খাবো না, ভাত খেয়ে যাবো, চল
আব্বু ভাত খেয়ে আনুক, যে আনে যে আনে, হ্যাঁ আব্বুর সাথে যে আনে আসে। আব্বু ভাত খাবি তো?
হাট চল।
এত জ্বালা জ্বালা,
কান্দা শেষ গেছে আমার। এ রিয়াদ বলে ভাত খাই মাছে নিয়ে
ই আবার কোন জ্বালা? এ ওটা রঙের বিটা বলে রঙের কোটো নিয়ে গেছে, দেখো নি। হ্যাঁ বিটা এখান থেকে নিয়ে গেছে,
বেটা ধরে বাইরে দিয়ে হবে। ঠিক আছে, তো খাই এগুলো ধুয়ে নিয়ে আস।
কোনতে ওই যে ওখানে রং দিচ্ছিল ওখান থেকে।
এরা বলে এসে রুটি খালে না
ওই আমার মনে হয় রং শুদ্ধ নিয়ে গেছে মনে হয়, কিছু দেওয়ার জন্য
আসুক আগে।
তো নিয়ে যাবি যে কয়ে আনিবি না।
ওই টনি নি রং নিয়ে গেছে।
ওই একটা রং।